অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে সকলে মিলেই পরমাদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তখনই বড়মা বলে আদিত্যর মাকে যে একবারে সেজে তৈরি হয়ে এলি, আমি যে বাড়িতে একা থাকবো সেটা একবারও ভাবলি না। তখনই আদিত্যর মা বলে, তোরা সবাই যা, আমি সেখানে যাব না। আদিত্য বলে, তোমরা সবাই যাও, আমি বড়মার সাথে থেকে যাচ্ছি। কিন্তু অভ্র কোনোভাবেই রাজি হয় না আদিত্যকে এখানে একা ছেড়ে যাবে। সকলেই তখন মজা খুনসুটির মাধ্যমেই পরমাদের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। অপরদিকে সুদীপা সুন্দরের সাথে কথা বলতে বলতে যখন হিমাদ্রিবাবুর কাছে যাওয়ার চেষ্টা করে, যাওয়ার পথেই একজনের সাথে দেখা হয়। সে জিজ্ঞেস করে, তুই কোথায় যাচ্ছিস? হিমাদ্রিবাবুর কোনো খোঁজ তো আমরা পাইনি। সুদীপা তখন জানায়, আমি একটু সামনেই যাচ্ছি, তোমরা সবাই যাও, আমি আসছি। এই বলেই পাশ কাটিয়ে সেখান থেকে চলে যায়। যেতে যেতে পথেই সুদীপা তার কাছে থাকা গহনাগুলো রাস্তায় ফেলে যায়, যেন সহজেই কেউ তাকে খুঁজে পায়। অপরদিকে অতুলবাবু পরমাকে জানায় যে তোর কাছে এখনো সময় আছে, তোর যদি কখনো মনে হয় তুই ওই বাড়িতে থাকতে পারবি না, তাহলে তুই আমার কাছে চলে আসবি। পরমা স্পষ্ট জানিয়ে দেয়, আমি ওই বাড়িতেই থাকবো, তুমি কোনো চিন্তা করো না, আমাকে তো ওই বাড়িতে থাকতেই হবে। অপরদিকে সুদীপা যখন খুঁজতে খুঁজতে একটা জায়গায় চলে আসে তখন কান্নায় ভেঙে পড়ে আর বলে যে এখন আমি তোমাকে কোথায় খুঁজবো বাবা। ঠিক সেই মুহূর্তে সুন্দরের লোকেরা একটা গাড়ি নিয়ে আসে এবং সুদীপাকে ধরে নিয়ে যায়। সুন্দরের ডেরায় এসে বাবাকে দেখতে পেয়ে কান্নায় ভেঙে পড়ে এবং বাবার কাছে যাবে। ঠিক সেই মুহূর্তে সুন্দর বলে ওঠে, আগে আমাদের গাঁটছড়া বাঁধা হবে, তারপরে তুমি তোমার বাবাকে ফিরে পাবে। তুমি যেমনটা বলবে আমি তেমনটাই করব, তবে তার আগে আমাদের বিয়ে সম্পূর্ণ হতে হবে। অপরদিকে আদিত্য ভাবতে থাকে, আমার কি এখানে আসা ঠিক হয়েছে? তবে যেভাবেই হোক আজকে আমার বরদার বিয়ে, আর আমি আমার মনকে শক্ত করব। আমার যে আমার মনকে শক্ত করতেই হবে। অপরদিকে আদিত্যর মা লক্ষ্য করে আদিত্যর মন খারাপ। আদিত্যর মা ভাবতে থাকে যেভাবেই হোক তার ছেলের সাথে এই বিষয়ে খোলাখুলি সে কথা বলবে। তার ছেলের হঠাৎ করে মন খারাপ কেন, কি একটা হয়েছে তার ছেলের, সমস্তটাই তাকে জানতে হবে। অপরদিকে হিমাদ্রিবাবুর মাথায় বন্দুক তাক করে সুন্দর সুদীপাকে রাজি করায় বিয়ের জন্য। অবশেষে সুদীপা রাজি হয় সুন্দরকে বিয়ে করার জন্য। হিমাদ্রিবাবু বারবার মানা করলেও সুদীপা রাজি হয় না। বাবার সাথে কাটানো মুহূর্তগুলো মনে করেই কান্নায় ভেঙে পড়ে এবং রাজি হয়ে যায় সুন্দরকে বিয়ে করতে। অন্যদিকে ছাদনাতলায় পরমা এসে হাজির হয় এবং অভ্র ও পরমার শুভদৃষ্টি হয়ে যায়। সুন্দর তখন শাড়ি দেয় সুদীপাকে পরে আসার জন্য। হিমাদ্রিবাবু বারবার সুদীপাকে বারণ করে। ঠিক সেই মুহূর্তে সুন্দর চিৎকার করে বলে ওঠে, আমার কিন্তু এক কথা বারবার ভালো লাগে না, আমার এখন কথা শুনুন, তারপর আমি আপনাদের কথা শুনবো। এখন আমার কথা না শুনলে আমি এখানে শ্যুট করে দেবো। সুদীপা তখন নিচে পড়ে থাকা প্যাকেটগুলো হাতে নেবে। ঠিক সেই মুহূর্তেই সুন্দর একটা গুলি করে সুদীপাকে ভয় দেখায়। তখন সুদীপা বলে, তুই বাবার কোনো ক্ষতি করিস না, আমি এক্ষুনি তৈরি হয়ে আসছি।